বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকবে, পিওর ওড়নাতে। কালেকশনটা অসম্ভব সুন্দর হবে, তিনটা ডিজাইন আছে। আর এটা হচ্ছে সারা সরি Sana and sara, ঠিক আছে? নামটা কাছাকাছি, যার কারণে একটু গরমিল হয়ে গেছে। তো আমি সরাসরি আপনাদেরকে ডিজাইনগুলোতে নিব। ফার্স্টে ক্যাটালগটা দেখানোর মানে হচ্ছে আপনারা যাতে ডিজাইনটা ভালোভাবে বুঝে নিতে পারেন। অনেক সময় আনস্টিচ ড্রেসে বোঝানো একটু কষ্ট হয়ে যায়। তো এই হচ্ছে টোটাল ড্রেসটা, খুবই চমৎকার প্রসেস মাশাআল্লাহ, এবং দেখতে দারুণ এবং সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ প্রিমিয়াম জিনিস, ঠিক আছে? এগুলোর কাজের মান খুব সুন্দর, খুবই দুর্দান্ত। এই যে দেখেন এখানে এত পিটানো মার্জিত কাজ, আর টোটাল বডিটাই কিন্তু হচ্ছে আপনার ডিজিটাল প্রসেসের উপরে কাজগুলো করা আছে। অল ওভার বডিতে কিন্তু কাজ করা আছে, একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। এগুলো হচ্ছে আপনার মার্জিত জিনিস এবং স্ট্যান্ডার্ড জিনিস, ঠিক আছে? শাইনগুলো দেখেন কাজের, এবং নিচে থেকে হচ্ছে দামানটা অসম্ভব সুন্দর থাকবে। নিচে দামানটাও এরকম পিটানো কাজ করা আছে, এই যে, এবং শেডও আছে কিছুটা, ঠিক আছে? তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার এই যে ঢেউটা দেখতেছেন বেঁকেটা, এটা হচ্ছে আপনারা চাইলে কাটওয়ার্ক করে নিতে পারবেন। এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে ড্রেসের। এটা ছিল ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে আমি ব্যাক সাইডে চলে যাচ্ছি। এই হচ্ছে পিছনের অংশ, এটা পিছনের অংশ এতটুকু পর্যন্ত। তারপরে হচ্ছে আবার এই অংশটা হচ্ছে হাতা স্লিভসের জন্য চলে যাবে। এই যে আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, ঠিক আছে? আর একদমই প্রিমিয়াম জিনিস, একদমই রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, সম্পূর্ণ কটনে। ওড়নাটা পেয়ে যাবেন শুধু পিওরে, ঠিক আছে? এই যে ভাইয়া ধরছে দেখেন, এটার পানাটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু আপনার অনেক বড় বডি, আপনারা যেভাবে খুশি মেক করে নিতে পারবেন, ঠিক আছে? আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। সালোয়ারগুলো থাকবে সবগুলো সলিডে। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে এসি কটনে। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা দেখেন, একটু লক্ষ্য করে দেখবেন একটা জিনিস, যে কাটওয়ার্কের হচ্ছে পিওর ওড়নাগুলো কিন্তু এত সুন্দর, এত বড় পানার হয় না, ঠিক আছে? আমরা সচরাচর অন্যান্য যে ডিজাইনগুলো করছি এগুলোতে কিন্তু এত বড় ওড়না হয় না। এবং কাটওয়ার্কের ফিনিশিং দেখেন, কাটওয়ার্কের ফিনিশিং গুলো দেখেন, এটা একটু ধরো তো। এই হচ্ছে টোটাল লুকটা আমি দেখাই দিতেছি আপনাদেরকে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের, খুব সুন্দর। আমি একটা একটু ডিটেলস আপনাদেরকে সময় নিয়ে দেখাইলাম, বাকিগুলো আমি হচ্ছে আপনাদেরকে কালার কন্ট্রাস্ট গুলো দেখাই দিব। তো প্রতিটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর হবে, আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন শেষ অবধি। আর আমি এমনি তো বেশি সময় নিব না, আমরা বড় কোনো ভিডিও করি না, কারণ সবারই সময়ের স্বল্পতা ইয়ে থাকে। তো যতটুকু সময়ের স্বল্পতার মধ্যে দেখানো যায় আর কি। এ হচ্ছে আরেকটা কালার, এই যে তিনটা ডিজাইন থাকবে, ছয়টা কালার, সবগুলো একদম চোখে লাগিয়ে থাকার মতো হবে, ঠিক আছে? এটা কিন্তু হোয়াইট কালার না, আবার অফ হোয়াইটও না, দারুণ একটা কালার, না হোয়াইট কালার না অফ হোয়াইট কালার, অনেকটা হচ্ছে পার্পল টাইপের একটা, এরকম একটা কিছু। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। ওনার পানাগুলো দেখেন, ওনার পানাগুলো অনেক বড়, অনেক বড়, এবং দুই আঁচলেই হচ্ছে, সরি দুই আঁচল না, দুই পাশেই হচ্ছে আপনার কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে, ঠিক আছে? একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি পাবেন, রং কষ এদিক থেকে সেদিক হবে না, ঠিক আছে? একটু কোনো নড়চড় হবে না। এ হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে কিন্তু অল ওভার বডিতে কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ এবং হচ্ছে আপনার পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা হচ্ছে সম্পূর্ণ কম্পিউটারের আদতে করা আছে। এবং নিচে থেকে হচ্ছে ভারী কাজ পেয়ে যাবেন, এটা হচ্ছে নিচের অংশ, এই যে ঠিক আছে, অনেকটা হচ্ছে প্যালেসের ডিজাইনের মতো করে দেওয়া আছে। আর জমিনটাতে কিন্তু ডিজিটালের যে ইয়ে আছে সম্পূর্ণ গার্ডেনের মতো লাগতেছে। এই যে দেখেন ব্যাক পাশটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক পাশের নিচে থেকে হাতের কাপড় চলে আসবে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, প্রতিটাতে আলাদা করে দেওয়া আছে। এবং পানাগুলোর ড্রেসের অনেক বড়, আপনারা চাইলে সুন্নতি জামা বা হচ্ছে সেমি গাউন বা হচ্ছে কুর্তি বা যে যেভাবে চাই, যেহেতু এগুলোতে আপনার হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এবং এগুলো কিন্তু আমাদের অল কান্ট্রি হচ্ছে আপনার হোম ডেলিভারি অ্যাভেলেবেল, ঠিক আছে, যে যেভাবে চাই নিতে পারবেন, সম্পূর্ণ বাংলাদেশে দেওয়া যাবে, যে কোনো জেলা থানা উপজেলাতে, যে কোনো জেলা থানা উপজেলাতে একদম ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন আপনার প্রিয় পছন্দের কালেকশনটা। এই হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের মধ্যে, প্রতিটা ডিজাইনে তিনটা ডিজাইন থাকবে, দুইটা করে কালার, ঠিক আছে। এই যে যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে নতুন দেখতেছেন ভিডিওগুলো, তাদের কাছে আমার আঘাত অনেক কি মনের মধ্যস্থল থেকে রিকোয়েস্ট থাকবে যে সম্ভব হলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রতিটা সাবস্ক্রাইব, কমেন্টস, প্রতিটা কথা মতামত আমাদের অনেক অনুপ্রেরণা দেয়, ঠিক আছে। কাজটা শুধু কাজের কাছে রাখতে চাই না, এটার মধ্যে একটা ভালোবাসা জন্মায় আমাদের জন্য, ঠিক আছে। যেহেতু এটা আমাদের প্যাশন, এটা আমাদের রিজিকেরও একটা উসিলা, তো সব নিয়েই আমরা এটাকে খুব পছন্দ করি, ভালোবাসি, কাজটাকে আমরা অনেক আগ্রহের সাথে নেই। আর আপনাদের প্রতিটা মতামত আমাদের অনেক স্পিড যোগায়, অনেক আগ্রহ যোগায়, সত্যি কথা এটাই। তো আমি আরেকটা ডিজাইন আপনাদের সামনে নিয়ে আসতেছি। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে লাস্ট ওয়ান ডিজাইন, দুইটা কালার হবে এটার মধ্যেও। এটার কাজটা দেখেন, এটার কাজটাও খুব সুন্দর, প্রতিটা কাজ কিন্তু দারুণভাবে করা হয়েছে। এখানে যে দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্সগুলো বসানো আছে, এগুলা গায়ে বা উন্নাতে লাগার মতো কোনো চান্স নাই। এরপরে আমি দামানটা দেখাই দিই, তারপরে ফুল বডিটা দেখাই দিতেছি। দামানটা দেখেন খুব সুন্দর কাজ করা, চাইলে আপনারা কাটওয়ার্ক করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার টোটাল বডিটা, এটা ব্যাক পাশে একটু দেখা দাও, ফ্রন্ট সাইড ছিল এটা। এ হচ্ছে পিছনের অংশ, একদম একই বেকি করে হচ্ছে খুব সুন্দর করে ফুল দেওয়া আছে, নিচে থেকে গার্ডেনের মতো করে একদম ফ্লাওয়ার গুলো দেওয়া আছে। এটা হাতের অংশ চলে আসবে। এই যে কালার গুলো সোবার কালার পাচ্ছেন, একটু কোন রং কোষ নড়বে না, চড়বেও না, ঠিক আছে। সালোয়ার গুলো সলিডে থাকবে কটনে, তারপরে হচ্ছে ওড়নাগুলো। এই যে, আর আমি বারবারই আমাদের এই ভিডিওতে বলি যে আমাদের এই ওড়নাগুলা দেখেন কত বড় পানা মাশাআল্লাহ। এই যে ওর হাতটা ধরছে দেখেন, এই পাশ থেকে ওই পাশ হাতটা, তাহলেই বুঝতে পারবেন আপনারা, ক্যামেরা তো অত কিছু বোঝানো যায় না, সরাসরি যদি সম্ভব হয় যে শপে ভিজিট করে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে। আর পিওর ওড়নাগুলো কিন্তু এত বড় পানা হয় না, খুব কম হয়, একদমই কম। তো আমি অনেক কথা বলছি, অনেক দুঃখিত, আমি প্রাইসটা বলি নাই, প্রাইসটা বলে দিতেছি। এগুলোর প্রাইস থাকবে সতেরোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোগ্রাম পারচেজ করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। প্রাইস থাকবে সতেরোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। আর আমাদের হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চলে আসছে।
যারা হচ্ছে ঈদের জন্য প্রোডাক্ট নিয়ে স্টক করতেছেন বা ঈদের কেনাকাটা শুরু করে দিয়েছেন, বিশেষ করে যারা বুটিক্সের আপু ভাইয়েরা আছেন, সম্ভব হলে সবটা ভিজিট করে যাবেন বা আমাদের চ্যানেলটা ফলো রাখবেন। সবগুলো কালেকশন আমি একে একে আপনাদেরকে ভিডিও দিয়ে যাবো ইনশাআল্লাহ। শীঘ্রই আরো ভিডিও নিয়ে আসবো। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।